নামাজে কেউ হাত বাঁধে বুকে, কেউ নাভির নিচে, হাদিসের রেফারেন্স সহ এর সঠিক ব্যাখ্যা বলবেন। দেখেন, স্পষ্ট কথা হলো এই যে বুকের উপর হাত বাঁধার সহি সনদে বর্ণিত কোনোই হাদিস নেই। কথা বুঝতে পারলেন না হয়তো। বুকের উপর হাত বাঁধা সহি সনদে বর্ণিত কোনোই মারফু হাদিস নাই। তবে ভাই আপনি বলেন হুজুর নাভির নিচে হাত বাঁধার কি সহি হাদিস আছে? আমি বলবো হ্যাঁ হ্যাঁ, এর একাধিক সহি হাদিস আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর একাধিক সহি হাদিস আছে। আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা তো বললাম যে ওই দাসপাড়াতে করব, টাইমটা সংকীর্ণ, বিস্তারিত বলছি না, শুধু রেফারেন্স কয়েকটা দিচ্ছি। একটা রেফারেন্স ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম মুসলিমের ওস্তাদ ইমাম ইবনে আবি শাইবা মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে একটি হাদিস নকল করেছেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার থার্টি নাইন থার্টি এইট। কত নম্বর হাদিস বললাম? হ্যাঁ জোরে বলুন না, কত নম্বর হাদিস? Thirty nine thirty eight. এই থার্টি নাইন থার্টি এইট এর মধ্যে লিপিবদ্ধ আছে আন ওয়াইল ইবনে হুজুর আন আবিহি ক্বালা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াদাআ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা। অর্থাৎ ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিতা হতে বর্ণনা করেন, তিনি বলছেন আমি স্বচক্ষে আমার নবীকে দেখলাম নামাজের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতকে বাম হাতের উপর রেখে নাভির নিচে হাত বাঁধলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসটাকে সমস্ত মুহাদ্দিসগণ বলছেন হাদিসটি হলো সহিহ সনদে বর্ণিত, সহিহ সনদে বর্ণিত, এটা নবীজির হাদিস। কথা বুঝতে পারছেন? এরপর আরেকটা সহিহ হাদিস আছে ওই আপনার মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার থার্টি নাইন থার্টি নাইন। কত নাম্বার হাদিস বললাম? থার্টি নাইন থার্টি নাইনের মধ্যে মুসলমান উনচল্লিশ উনচল্লিশের মধ্যে এই হাদিসটি লিপিবদ্ধ আছে। সেখানে লিপিবদ্ধ আছে হাদিসে তাবেঈ, বিখ্যাত তাবেঈ, প্রখ্যাত তাবেঈ, তাবেঈদের সর্দার, মুহাদ্দিসের মুহাদ্দিস, মুহাক্কিকদের মুহাক্কিক, মুফাসসিরদের মুফাসসির হযরত ইব্রাহিম নাখই রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, হাদিসটি সহিহ সনদে বর্ণিত, তিনি বলছেন ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা, একজন নামাজি নামাজের মধ্যে ডান হাতকে রাখবে বাম হাতের উপরে নাভির নিচে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কথা বুঝতে পারছেন না? এই এই আপনার এতে সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার সাতশো আটান্ন। কত নম্বর হাদিস বললাম?
সাতশো আটান্নর মধ্যে আবু মিজলাস থেকে, কি নাম? আবু মিজলাস থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে সহিহ আপনার এই সুনান আবু দাউদের মধ্যে, এর সনদ সহিহ সনদ বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ? যদি আপনি বলেন না হুজুর একটু কম যত, হাসান সনদ পর্যন্ত নিয়ে যেতে পারেন, জয়ীফ এবং জাল পর্যন্ত নিয়ে যেতে পারবেন না। আমি আপনাকে স্পষ্ট কথা বললাম, বুকের উপর হাত বাঁধা কোনই সহিহ হাদিস মারফু হাদিস নাই। যদি আপনি মারফু সহিহ হাদিস চান তাহলে নাভির নিচে এসে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বোঝাতে পারলাম? কথা বোঝাতে পারলাম? হয়ে গেছে।